দুধের লিয়ার খুবই ভালো।
দুধের জন্য আসলে ভালো, বিশেষ করে শাহিওয়াল গরুর হারুন ভাই, ওই যে নাভির থেকে উলান পর্যন্ত যদি ইয়ে থাকে, মানে ঝুলি থাকে, তো সেটা দুধের ইয়ে ভালো থাকে।
হ্যাঁ
এ পানা হয়ে গেছে কিন্তু এখন।
হুম, এখন দুধে আড়াই লিটার দুধ হবে এখন এই মুহূর্তে।
সকা- সকালে একবারে কথা হচ্ছে চার লিটার বাচ্চা খাওয়ার পরে না?
হ্যাঁ, সকালবেলা একবারে চার লিটার। হ্যাঁ, বাচ্চাই খাওয়ার পরে এবার বাচ্চাই খাবে আর আমি দোয়াবো,
তো আসলে অনেকেই আবার ইয়া করবে যে ছোট উলান এত দুধ আসবে কিনা, দোয়া দেওয়া যাবে।
আমি দোয়া দিব ভাই। হুম, দোয়া দিব গ্যারান্টি।
আচ্ছা,
এক বেশি দুধ খাওয়ানো হবে না, দুধ বেশি খাওয়া খাওয়ার সমস্যা হয়েছে।
না পায়খানা ইয়া আছে, তাও পায়খানা খারাপ হলে দুধ খাবেই, দুধ খাবে, পায়খানা করবে, কিন্তু দুধ বন্ধ করা যাবে না। তো ওই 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 গায়ের বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর।
হুম, বাচ্চা মানে সেই।
কয়দিন হলো?
এরা বয়স কালকে আগের দিন হয়েছে, বুধবারে হয়েছে ভাই।
বুধবার। হাইটও যেরকম আবার ইয়েও সেরকম,
লাভিও সেরকম, বাচ্চাও সেরকম।
উঁচা উঁচা পাশা কিন্তু অনেক। খাওয়ান পনেরো পনেরো বিশ দিন পরে সেইরকম একটা ইয়ে আসবে নি।
হুম, গঠন চলে আসবে।
হুম,
দুধও আছে মাশাআল্লাহ।
এটা চার দাঁত। হ্যাঁ, বুধবারে এটা কি না?
এটা চার হ্যাঁ, বুধবার
বুধবারে আসলে আমি যাইতে পারি না, মাতাজি গেছিলাম, যাওয়া উচিত ছিল সোনাইচন্ডী।
বুধবারে ঘুরে গরু ছিল ভাই, ঘুরে বুধবারে ছিল। বুধবারে আপনি থাকলে এমন কোন বেটা আছে গরু কিনবে, খালি আমাকে বলা যায় কিনে।
হুম, আচ্ছা যাই হোক, তাহলে গরু আছে এখন বর্তমান এখানে তিনটা আর এখানে একটা, চারটে, চারটে আছে। আচ্ছা ঠিক আছে, তো চলেন ইয়ে করি, বাছুর উঠায় রাখবেন না খাওয়াবেন? দোয়াইলেন দোয়াইলেন যদি ইয়ে হয়, না রেখে দিবেন।
এখন আমি দোয়া গরম হ্যাঁ, পরে দোয়া ওটারও দুধ আছে না
আচ্ছা ঠিক আছে তাহলে। আর ওই পায়খানা করবে বলে ভয়ে খাবার কম দিয়ে না বাচ্চাকে, একবার খাক, পরিপূর্ণ খাক, যত খাবে পায়খানা করবে আবার শরীরটাও লাগবে।
হ্যাঁ, খেয়ে দেখতেছি।
পায়খানার জন্য তো ওষুধ আছেই।
ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
আর ওই বাচ্চা একটু করে তো বিশাল একটা আটটা নাই বিপদ।
এই মানে চঞ্চল হয়ে গেছে।
হুম, একটা আটটা না খেয়ে কঠিন বিপদ, বড় ব্যাপার স্যাপার।
হুম, খ্যাক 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 খেয়ালি যতটুকু খায়। যার বাড়ি ছিল তাই সমস্যা হয়েছে কি, গাভীকেও খাবার দেয় নাই, আবার বাচ্চাকেও দুধ খাওয়াই নাই, এটা হলো সমস্যা।
হুম, মা বাকি হয়েছে বাচ্চা,
হ্যাঁ,
বাচ্চা অন্যরকম ডবল হয়ে গেছে বাচ্চা।
ইয়া নিয়ে আসেন, ভুসি নিয়ে আসেন, নিয়ে আসে ভুসি বেশি দিয়েন।
বসি ওই ঘরে অন্য ভাইয়ের বাড়ি দোকানে।